ছিনতাই চেষ্টার দশ দিন পর ফের আকাশে উড়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজ ময়ূরপঙ্খী। এ সময়ের মধ্যে ক্ষতিগ্রস্ত বিমানটির সম্পূর্ণ মেরামত কাজ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে ময়ূরপঙ্খী ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আকাশে উড়ে। বিমানটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে পৌঁছায় বারোটা উনষাট মিনিটে। এরপর সিলেট থেকে ময়ূরপঙ্খী পুনরায় ঢাকা ফিরে যায় দুপুর দুইটা আট মিনিটে। ময়ূরপঙ্খী এ সময় যাত্রাপথে পঁচিশ মিনিট অতিবাহিত করে। উল্লেখ্য, গত চব্বিশে ফেব্রুয়ারি ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাইগামী বাংলাদেশ বিমানের flight Boeing seven three seven eight double zero মডেলের ময়ূরপঙ্খী ছিনতাইয়ের চেষ্টা করে পলাশ আহমেদ নামের এক দুষ্কৃতিকারী। তবে পাইলট ও ক্রুদের বিচক্ষণতায় চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে বিমানটি নিরাপদে অবতরণ করে। এরপর আইনশৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর দ্রুত পদক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ সময় কমান্ডো অভিযানে ছিনতাই চেষ্টাকারী পলাশ আহমেদ মারা যায়। ঘটনার পর ওই রাতে বিমানটি চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। তবে ঘটনায় বিমানটি ক্ষতিগ্রস্ত হওয়াতে তা মেরামত করার প্রয়োজন হয়। ঐতিহাসিক সাত মার্চ উপলক্ষে সিলেটে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকালে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে স্থাপিত বঙ্গবন্ধুর অস্থায়ী প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন সিলেট জেলা ও মহানগর আওয়ামী লীগ, সিলেট জেলা ও মহানগর যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, সিলেট জেলা যুব কমান্ড সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। এদিকে সিলেট জেলা ও মহানগর আওয়ামী লীগ ছাড়াও আওয়ামী লীগের অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এছাড়া অন্যান্য রাজনৈতিক দল, সামাজিক সংগঠন ও বিশিষ্ট ব্যক্তিবর্গ সকাল থেকেই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান।
জাতির পিতা শেখ মুজিব।
সিলেটে অনুষ্ঠিত হয়ে গেল দেশের সবচেয়ে বড় ইসলামী প্রতিযোগিতা ফ্রুটিকা ইসলামিক জিনিয়াসের চতুর্থ আয়োজনের প্রাথমিক বাছাই পর্ব। বৃহস্পতিবার মহানগরীর ধোপাদিঘির পাড় এলাকায় ইউনাইটেড কমিউনিটি সেন্টারে আঞ্চলিক বাছাই পর্বে তিনশো এর অধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রাথমিক বাছাইয়ে তেইশ জন প্রতিযোগী নির্বাচিত করা হয়, যাদের মধ্য থেকে সেরা ছয় জন ঢাকায় চূড়ান্ত পর্বে সরাসরি অংশগ্রহণ করবে। সিলেটের বাছাই পর্বে বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস বিভাগের সহযোগী অধ্যাপক ওমর ফারুক, ইসলামী সঙ্গীত শিল্পী জাফর সাদেক এবং এটিএন বাংলার অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট কারি এ কে এম।
কিন্তু
সুন্দর। তুমি এখন কত থ্রিতে পড়ো নাকি না ফোরে?
তৃণমূল পর্যায় থেকে প্রতিভাবান মহিলা ক্রীড়াবিদ তৈরির প্রত্যয়ে সিলেট জেলা মহিলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় ও সিলেটের স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান মাহায়ের সহযোগিতায় সিলেট জেলার শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মহিলা অ্যাথলেটদের অংশগ্রহণে মাহা সিলেট জেলা মহিলা বার্ষিক অ্যাথলেটিক্স প্রতিযোগিতা এর শুভ উদ্বোধন হয়েছে। বৃহস্পতিবার সকালে সিলেট জেলা স্টেডিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সিলেট জেলা মহিলা ক্রীড়া সংস্থার সভাপতি তাসনিম আহমেদের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন ও প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করেন সিলেট বিভাগের বিভাগীয় কমিশনার মৃণাল কান্তি দেব। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী সদস্য, সিলেট জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ও সিলেট জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মাহিউদ্দিন আহমদ সেলিম এবং বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশনের সাধারণ
অতিরিক্ত সচিব জনাব মৃণাল কান্তি দেব, বিশেষ অতিথি জনাব Mahi. Ambargara girls school and college অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। স্কুল কাজী জালাল উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়, নসিবা খাতুন। এবারে মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ করছে সুমাইয়া আক্তার রিজু।